Aporuptv online.
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের দোয়া মাহফিল। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত। আজ তিন বারো দু হাজার পঁচিশ ইং রোজ বুধবার চট্টগ্রামস্থ দলীয় কার্যালয়ের মাঠে মাওলানা এহসান কাদেরীর পরিচালনায় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাহিদুল আবসার জুয়েল, সাবেক সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি, বর্তমান কমিটির সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি, সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন রুবেল, সিনিয়র যুগ্ম সম্পাদক মিনহাজ উদ্দিন টিটু, সাংগঠনিক সম্পাদক সুজা উদ দৌলা সজীব, সহসভাপতি গিয়াস উদ্দিন, মাহবুবুর রহমান খান, মহিন উদ্দিন মেসি, নঈম উদ্দিন মিনহাজ, রেজাউল করিম রকি, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন মুন্না, কাউসার উদ্দিন বাবু, দপ্তর সম্পাদক নাজিম উদ্দিন, সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, সহসাধারণ সম্পাদক নুরুল আহাদ, রাঙ্গুনিয়া পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক সাইফুদ্দিন তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব হেলাল উদ্দিন, ফটিকছড়ি পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক ইমরান, সদস্য সচিব আসিফ কায়েস, বারৈয়ারহাট পৌর ছাত্রদলের আহ্বায়ক ইমরান, বারৈয়ারহাট কলেজ ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব শহীদ, পৌর ছাত্রদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফয়সাল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা ও বিএনপির ভারপ্রাপ্ত
চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় মোনাজাতের মাধ্যমে দোয়া মাহফিল শেষ হয়।
আলেমরা আপনারা দেখেছেন মাঠে সব জায়গায় মসজিদে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করি। আউযুবিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, একবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
Aporuptv online.